আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিগত এক সপ্তাহ ধরে অসুস্থ ছিলাম, ঠান্ডা জ্বর এবং সব একসাথে ধরছিল, যে কারণে অনেক অনেক অসুস্থ ছিলাম। তো আজকে আবার আমাদের কোম্পানি অফ ছিল, তো 2 দিন আবার আসতে হয়েছে ডিউটিতে। আজকে আর কালকে আসছিলাম, তো আজকে শেষ, আবার এই নতুন বছরের পরে চালু হবে। তো সবার কি অবস্থা? অনেক দিন পরে আবার আসলাম ভিডিওতে। আসলে সুস্থতা যে আল্লাহর কি বড় একটা নিয়ামত, এটা মানে সুস্থ হইলে বোঝা যায়, আবার অসুস্থ হইলেও বোঝা যায়। কারণ এরকম একটা অবস্থা হয়েছিল, মনে হয়েছিল যে আহারি বিদেশ না দেখে দেশে চলে যায়, কি মন একটা, মানে এটা আবার প্রত্যেক বছরে জ্বর উঠে। কারণ প্রত্যেক বছরে জ্বর ওঠার কারণ হচ্ছে বছরে একবার জ্বর উঠে, বছরে একবার। এটা আমার প্রত্যেক বছরই এরকম হয়ে 4-5 দিন জ্বর থাকে, অনেক কড়াভাবে জ্বর ঠান্ডা একসাথে। তো পরে আবার ভালো যায়, আবার সারা বছর কোনো জ্বর ঠান্ডা ওঠে না। তবে এটা ভালোই। ইতালিতে নতুন একটা নিয়ম বাই করছে, এটা হচ্ছে সিকুরেৎসা দি পায়েজে, মানে নতুন আইন, নতুন আইনের নাম দিছে। প্রত্যেকটা আইন বাই করে আর প্রত্যেকটা আইনের তারা একটা নাম দেয় সিকুরেৎসা দি পায়েজে। প্রথম ছিল প্রোতেজিওনে ইন্টারন্যাশনালে, প্রোতেজিওনে স্পেশালে, পরে সিকুরেৎসা দি পায়েজে, পলিটিকা আজিলো, মানে একটার পর একটা ওনারা নতুন নিয়ম বাই করে। তবে এখন বর্তমানে যে নতুন নিয়ম বাই করছে, এই নিয়মে বিশেষ করে যারা পুরাতন বাঙালিরা আছে তাদের বিরাট বিরাট বড় লস হয়ে গেছে। কারণ বিশাল বড় ধরনের লস হয়ে গেছে। কারণ এখন তারা নতুন যারা ইতালিতে ঢুকতেছে তাদেরকে প্রায়োরিটি দিতেছে, তাদেরকে ডকুমেন্ট যা যা করা লাগে খুব দ্রুত করে দিতেছে। কিন্তু যারা পুরাতন ছিল তাদের ডকুমেন্টগুলো আসলে তারা মানে এরকম একটা ইয়াতে নিয়ে ফেলাইতেছে, মানে একটা সাইড করে থুয়ে দিতেছে, এগুলো ধরতেছেই না যারা পুরাতন। কিন্তু এই সিস্টেমটা বুঝলাম না, ইতালির যারা পুরাতন লোক তাদেরকে এই এক সাইড করে নতুন লোকদেরকে এত সুযোগ সুবিধা, এটার আসলে কোনো আমার যুক্তি তো পড়ে না। আর ইতালিটা আসলে অদ্ভুত একটা দেশ, এটা হচ্ছে মাথা মোটাদের দেশ। কারণ কিছু কিছু নিয়ম তারা করে, এই নতুন একটা নিয়ম করলো, এই নিয়মটা সিকিউরিটি পায়ে যে সুন্দর নিয়ম করছে। তো সিকিউরিটি পায়েজের আইন বাইকিরা যে পুরো পিছনের যে আইনগুলো এগুলারে এরকম ভাবে পিছনে ফালাই দিব বা ওই, এটা আসলে ভাবনা চিন্তার বাইরে।
তো যারা আসবেন তাদের জন্য গুড লাক ইতালিতে, কারণ এখন বর্তমানে ইতালিতে ভালো সুযোগ সুবিধা দিতেছে সব কিছুই। যারা নতুন লোক আসতেছে তাদেরকে পুরো জামাই আদর করতেছে, যা যা লাগে বউ বাড়ি গাড়ি সব দিয়ে দিতেছে। আর যারা পুরাতন তাদেরকে কিছুই, তাদের থেকে খালি টাকা নেই আর নেই। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত।